নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসলাম ভিডিও নিয়ে। তো আজকে কোনো strawberry কাটিংয়ের ভিডিও নয়, আজকে আমি দেখাবো আপনাদেরকে এই গাছগুলোকে সরাবো, ছায়ার দিকে নিয়ে আসবো। দেখুন মানে এখন বারোটা ষোলো মতো বাজে, তো এই রোদে একটানা এইভাবে রোদ আছে, গাছগুলোকে দেখে বেশ মায়াই লাগছে আমার। তো অতিরিক্ত রোদ এই গাছ নিতে পারে না। আর দেখুন ওই ফলের সাইজগুলো সব ছোট ছোট হয়েই পেকে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। এত সূর্যের রোদে তাদের জন্য ফলগুলো লাল হয়ে যাচ্ছে। তো আমি এই গাছগুলোকে একটু ছায়ার দিকে নিয়ে আসবো। ছায়ার দিকে বলতে আমার ছাদে সেরকম কোনো পজিশন নেই, এই যে এখানটায় এইটুকু এইটুকু জায়গাতেই রাখতে হবে আমাকে সবগুলো। তো আমি এই গাছগুলো, এই টবগুলোকে ছায়া দেওয়ার আগে আমি একটা কাজ করে নেব। সেটা দেখতে পাচ্ছেন আমি কিছুদিন আগে খোল পচা জল দিয়েছিলাম, তো এই খোলগুলো রয়ে গেছে। তো আমি এর এরপরে যখন জল দিচ্ছি মাটিতে, তখন মাটিটা শুষতে পারছে না জলটাকে ঠিকঠাকভাবে। তো ওই জন্য আমি এইটা দিয়ে এখন একটু খুঁড়ে দেবো এইভাবে, তাহলে জলটা নিতে পারবে। এইভাবে সামান্যভাবে খুঁড়ে দিলে মাটিটাই খুব সুন্দর জল ধরতে পারবে। তো চলুন এখন এগুলো করা যাক। এখন তো একটু জলের প্রত্যেকটা যে কোনো গাছেরই চারপাশে যে যে কোনো গাছেরই জলের প্রয়োজন, কারণ শীত শীতের পর এখন হঠাৎ গরম পড়ছে, মানে দিনের বেলা সূর্যের তাতে গরম লাগছে আর রাতে ঠান্ডা লাগছে। তো এখন ওয়েদারটাই এরকম। হ্যাঁ, তো এখন এটা করলাম, তারপর জল দেবো গাছে। তো এখন আর খুব একটা বেশি ফল হবে না, যে কটা ফল হয় আর কি, ওই জন্য আমার এই এটা করা। দেখুন এই পাশেরগুলোই আজকে করলাম, এ কটাই আজকে এখানটায় রাখি, আর ওগুলো আবার বিকেলে দেখব, বিকেলে বা কালকে। তো এগুলো রাখা যাক এখন।
এখন এই পর্যন্তই থাক, আবার বিকালে দেখছি। তো বিকালে করা হয়ে গেলে পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা নামতে আসলো। তো আমি এখন এই যে এই পাশে সব গাছগুলো নিয়ে এসেছি, সবগুলো আনতে পারিনি। এই যে এখানে কিছু গাছের ভেজা ছিল, এই যে দেখুন মাটিটা ভেজা, ওই জন্য খোঁড়া যাচ্ছিল না। এই যে চলুন দেখাই আপনাদেরকে, মাটিটা একটু খুঁড়ে দিলে কত সুন্দর মাটিতে জল ধরে, দেখুন অনেকটা পরিমাণে জল ধরবে। তো চলুন জলটা দিয়ে নিই। চলুন, হ্যাঁ, আজকে ভিডিওটা যদি ভালো লাগে, আজকের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে একটা কমেন্ট করে দেবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।